মিশকা যখন দীপাকে বলে তুমি একটা দুশ্চরিত্রা মেয়ে, তখনই দীপা মিশকার গালে ঠাটিয়ে একটি চড় মেরে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা ঠিক এমনটিই দেখতে চলেছি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দীপা বাড়িতে এসে দেখে সোনা ঘুমের ঘরে বারবার বলছে, বাবা তুমি কাজটা ঠিক করনি। তখনই দীপার যেন কেন সন্দেহ হয়। দীপা চলে যায় ভেন্যু স্পটে। ভেন্যু স্পটে গিয়ে সিকিউরিটিকে বলে, প্লিজ আমাকে একটু সিসিটিভি ফুটেজটা দেখান। দীপা সিসিটিভি ফুটেজে দেখতে পারে সূর্য তার জন্মদিনের পার্টির গেটটা ভেঙেছে। তখন দীপা মনে মনে ভাবে, সূর্য এটা করতে পারলো। তারপর দীপা টাকা নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে যায়। দীপাকে দেখেই সূর্য বলে, আজকে তো তোমার শেষ দিন, আমি তো জানি তুমি টাকা আনতে পারবে না, তা আমার মেয়েদের নিয়ে আসো, আমার মেয়েদেরকে আমার কাছে দাও। তখন দীপা ব্যাগ থেকে টাকা বের করে সূর্যের মুখের উপর ছুড়ে দেয়, এই নিন আপনার টাকা, এখানে 5 লক্ষ টাকাই আছে। আর ঠিক তখনই মিশকা এসে উপস্থিত হয়। মিশকা এসে দীপাকে বলে, হ্যাঁ এখন তো তুমি টাকা ছুঁড়ে মারবা, তার কারণ তুমি তো তোমার অর্জুন দার কাছ থেকে টাকা নিয়ে এসেছো। তখন দীপা মিশকাকে বলে, মুখ সামলে কথা বলো। তখন মিশকা দীপাকে দীপা ও অর্জুনের অন্তরঙ্গ ছবিটি দেখায়। তখন দীপা মিশকাকে বলে, তুমি আবার এই নোংরা খেলায় লেবেছো। তখন মিশকা বলে, আমি যা সত্যি তাই তো সামনে এনেছি। তখন দীপা মিশকার গালে ঠাস করে এক চড় মেরে দেয়। চড় মেরে দিয়ে দীপা মিশকাকে বলে, তুমি আমার লাইফ নিয়ে কখনো কোনো কথা বলতে আসবে না। আর তখন মিশকা দীপাকে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে চড় মারলে, এর প্রতিশোধ আমি নেবই। বন্ধুরা, মিশকা নতুন করে কি চাল চালে জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।